লোকসভা নির্বাচনের আগে রাস্তা শিলান্যাস নিয়ে উত্তপ্ত মালদা জেলার রাজনীতির ময়দান। শনিবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিদ্যানন্দপুরে পথশ্রী প্রকল্পের আওতায় দশ লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে দুশো ষাট মিটার রাস্তা ঢালাইয়ের অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানে তৃণমূলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুন সহ অঞ্চল তৃণমূলের সভাপতি এবং নেতাকর্মীরা। অপরদিকে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি এবং বড়ই গ্রাম পঞ্চায়েত কংগ্রেস সিপিএম জোটের দখলে থাকায় জোটের পক্ষ থেকে রাস্তা শিলান্যাসের জন্য আসেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আবু তাহের সহ স্থানীয় নেতাকর্মীরা। কিন্তু কে করবে শিলান্যাস, এই নিয়ে তৃণমূলের সঙ্গে জোটের বচসা শুরু হয়। বচসা থেকে হাতাহাতি এবং ধস্তাধস্তি রণক্ষেত্রের আকার ধারণ করে সম্পূর্ণ এলাকা। তৃণমূলের দাবি, এই পথশ্রী প্রকল্পের রাস্তা মুখ্যমন্ত্রীর কাজ, তাই তাদের জনপ্রতিনিধি এবং নেতৃত্বরা উদ্বোধনে গিয়েছিলেন, কিন্তু তাদের মারধর করা হয়েছে।
আপনাদের একটা প্রথমে বলে রাখি, ঘটনাটা যেটা হয়েছে সেটা ঠিক না অবশ্যই, কিন্তু তার সাথে বলি পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিগুলো কিন্তু তৃণমূলের না। তারপরে মমতা ব্যানার্জি এটাকে কিন্তু আটকায়নি যে ওখানে তৃণমূল ভোট পায়নি তার জন্য রাস্তা আটকে থাকবে, সেটা কিন্তু করেনি। তিনি কিন্তু বিরোধী দলের মহাজোটের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থাকার পরে উন্নয়ন করছেন। তাই ওনাদের আমার মনে হয় বিরোধী দলের সচেতন হওয়া দরকার ছিল যে যে উন্নয়নটা যেহেতু মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জির দলের লোকজন তো থাকবে, তাদের তাদেরকে দিয়ে উন্নয়ন যদি ফিতা কাটতে দিত তাহলে সমস্যা কোথায় ছিল? এখানে তো পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির কোনো ভূমিকা নয়। পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে টেন্ডার হচ্ছে না, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থেকে কোনো এস্টিমেট হচ্ছে না, বিডিং হচ্ছে না। এটা সমস্তটা বিডিও হেডের কাজ এবং মমতা ব্যানার্জি দলের, সরি মমতা ব্যানার্জি রাজ্য সরকারের কাজ এটা। সেটা ডিএম এর মারফত মমতা ব্যানার্জি এই বিডিওদের মারফত করছেন। এখানে সিপিএম কংগ্রেস নিয়ে এটা যেটা করলো সেটা ঠিক করলো না।
অপরদিকে অশান্তির জন্য পাল্টা তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছেন কং বাম জোটের সদস্যরা।
ওখানে যেটা শুনছি যে একটা পথশ্রী প্রকল্প নিয়ে রাস্তা আজকে শুভ উদ্বোধন ছিল এবং সেখানে প্রশাসনিক ব্যক্তিরা গেছিল, বিডিও, সভাপতি, সহসভাপতি, এলাকার নির্বাচিত প্রধান মেম্বাররা গেছিল। সেখানে শুনছি যে কি একটা বচসা হয়েছে, এরকম শুনতে পেয়েছি এখনো পর্যন্ত, আমার কাছে কোনো স্পেসিফিক ই নেই। আর যে বচসা হয়েছে সেটা তো হওয়া উচিত না, তবে তৃণমূল তো ওখানে তৃণমূলের বিভিন্ন গোষ্ঠী, এখন এই গোষ্ঠীরা নিজের মধ্যে কি গোষ্ঠীর মারামারি করেছে সেটা ওদের ব্যাপার। তবে কোনো উন্নয়ন নিয়ে অযথা গণ্ডগোল বচসা করা সিপিএম পার্টির কালচার নয়। সিপিএম পার্টি এই কালচারে বিশ্বাস করে না।
পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিডিও সৌমেন মণ্ডল এসে আহত হন। পরে হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেবদূত গজমেরের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, ওঙ্কার বাংলা।